দুইটাই গজার মাছ, অনেক সুন্দর, তাজা আছে এখনো।
নড়ে না, তাজা আছে, নড়ে না।
বোয়াল ধরছে কে? বোয়াল
বললা।
কই দেখি তো, আপনি কি ধরছেন?
আমরা কাতল পাইছি একখান।
কই আপনার কাতল কই? দেখি দেখি দেখি, কাতল দেখান ভাই, কাতল দেখান, হাত দিয়ে বের করে
এই যে ভাই,
বাইকার
দেখান, ভিডিও করতেছি।
আহ, তালে খালি ড্যান্স মারে।
ভোল্টেজ পাই না তাহলে। ওই ওই যে।
কাতল, কাতল ধরছে ভাই। আপনার নাম কি?
মোহাম্মদ তুরাব আলী,
তোরাব আলী ভাই একটা কাতল মাছ পেয়েছে। তুমি কি পাইছো? বাম মাছ।
বাম মাছ।
দেখি তো তোমার বাম মাছ।
মোহাম্মদ শাকিল,
তোমার নাম? শাকিল একটা বাম মাছ পেয়েছে। চাচা আপনি কি পাইছেন?
শোল মাছ। শোলটাই বেশি।
শোলটাকে চাচা একটা শোলটাকে পেয়েছে। ঠিক আছে, আবার নেমে পড়েন চাচা, আমরা দেখি।